2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা থাকলেই তার উপরে যাকাত ফরজ। এখন যদি দেখা যায় ম্যাক্সিমাম মানুষের উপরে যাকাত ফরজ হয়ে গেছে, ম্যাক্সিমাম মানুষের, কিন্তু যাকাত দেয় না। যাকাত দিলে টাকা কম হয়ে যায়। অথচ যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো, শাব্দিক অর্থ হলো পবিত্রতা আনায়ন করা। যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা আনায়ন করা। অর্থাৎ আপনার সম্পদের ভিতরে মিসকিনের অংশ আছে, এতিমের অংশ আছে, গরিবের অংশ আছে, মুসাফিরের অংশ আছে, যারা মুজাহিদ তাদের অংশ রয়েছে। অর্থাৎ আপনার খাবারের ভিতরে কয়েক শ্রেণীর মানুষের খাবারের হক রয়ে গেছে, সম্পদের ভিতরে আপনার অসংখ্য ব্যক্তির সম্পদ রয়ে গেছে। ওই সম্পদগুলো যখন বের করে দিবেন আপনার সম্পদ পবিত্রতা হয়ে গেল। কথা কি বুঝতে পারছেন? আপনার সম্পদের ভিতরে ফকির, মিসকিন, ইয়াতিম, অসহায় মানুষের খাবার রয়ে গেছে, সম্পদ রয়ে গেছে, ওইগুলো যতক্ষণ না পর্যন্ত বের না করলেন ততক্ষণ না পর্যন্ত আপনার সম্পদ পবিত্র হলো না। অপ্রিয় বন্ধুরা, অধিকাংশ ব্যক্তিরা যাকাত দেয় না, যাকাত দেয় না, যাকাত যারা দেয় না, শুনে রাখেন, তাদের ইবাদত কবুল হবে না। আপনি নামাজ পড়তেছেন, এইটা সহজ বিধান, সহজ হুকুম। নামাজ পড়লে তো টাকা লাগে না, নামাজ পড়লে তো কোনো কষ্ট নেই, শারীরিক একটু কষ্ট আছে, পড়লাম নামাজ। এবার যাকাত দেওয়ার কথা বলল, যাকাত দিলেন না। নামাজের গুরুত্ব যেমন, যাকাতের গুরুত্ব তেমন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো, যাকাত আদায় করো। হুকুম হলো আল্লাহর, হুকুম কার? নামাজ আর যাকাতকে আপনি আলাদা করবেন? সম্ভব না। আল্লাহ কয়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি নেকির অধিকারী হতে পারবে না তোমার প্রিয় বস্তুটাকে যতক্ষণ না ব্যয় করবে। যাকাত আমাদের সমাজের ভিতর অধিকাংশ মানুষ দেয় না, যার কারণে তাদের কোনো ইবাদত গ্রহণ হবে না। যাকাত আদায় না করলে আপনার কোনো ইবাদত গ্রহণ হবে না। পরিষ্কারভাবে লিখে দিলাম, আমি বলে দিলাম, লিখে রাখেন, কোনো ইবাদত কবুল হবে না। যাকাত যদি ফরজ হয়, আল্লাহ কয় মুত্তাকিন হওয়ার একটি গুণাবলী হলো তাকে যে রিজিক দিয়েছি তা থেকে সে ব্যয় করবে আল্লাহর রাস্তায়। এই জন্য রসুল বলেন, লা ইয়াদখুল জান্নাতুল বাখিলুন, কৃপণ ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, কৃপণ ব্যক্তির রোজাও হবে না। কথা কি বুঝতে পারছেন? কৃপণ ব্যক্তির রোজা হবে না। অপ্রিয় বন্ধুরা, যাকাত গুরুত্বপূর্ণ। আমাদের সমাজের ভিতরে যাকাত আদায়ের তেমন কোনো সিস্টেম নাই, যাকাত দেওয়ার গুরুত্ব নাই। যদিও দুই চারজন যাকাত দেয়, শাড়ি আর লুঙ্গি কিনে নিয়ে আসে, 100-150 টাকা দামের লুঙ্গি, 100-150 200 টাকা দামের শাড়ি, শাড়ি লুঙ্গি তো নয় যেন ওগুলো হলো মশারি। এই কম টাকার দুর্বল জিনিসগুলো এনে ফকির মিসকিন অসহায় ব্যক্তিদের মাঝে বিতরণ করে, অমুক চৌধুরী সাহেব যাকাত দিচ্ছে। আমরা এবারও লক্ষ্য করে দেখেছি, মাইকিল করা হয়, অ্যালাউন্স করা হয়, চৌধুরী সাহেব যাকাত দিবে, শাড়ি আর লুঙ্গি কেনা আনার জন্য হাজার হাজার মানুষের সমাগম। ওই সমস্ত জায়গায় এমনও দেখেছি যাকাত আনতে গিয়ে অনেক মানুষ আহত হয়েছে, অনেক মানুষ ইন্তেকাল পর্যন্ত করেছে। যাকাত শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত দিলে যাকাত আদায় হবে না। লিখে রাখেন, যাকাতের টাকা আপনি খণ্ড খণ্ড করে বিতরণ করবেন, আপনার যাকাত আদায় হবে না। শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত দিবেন, এটা মোটেও আদায় হবে না। যাকাত সম্পর্কে বিস্তারিত বর্ণনা মহান আল্লাহ রব্বুল আলামিন করেছেন। 8টি খাতে যাকাত আপনি ব্যয় করবেন। আজকে সমাজের ভিতর সঠিকভাবে যদি যাকাত দেওয়া হতো, আমার দেশে যাকাত যদি আদায় করা হতো, আল্লাহর কসম করে বলি, আমার দৃঢ় মনের বিশ্বাস, এই 92% মুসলমানের দেশে একটা ভিক্ষুকে খুঁজে পাওয়া যেত না, একটা হতদরিদ্র ব্যক্তি খুঁজে পাওয়া যেত না, একটা বেকার ছেলে কেউ খুঁজে পাওয়া যেত না। যাকাত দেই না। অবশ্যই কথাটা, এটি যাকাত আদায় করবে রাষ্ট্র, রাষ্ট্র যাকাত আদায় করবে, এটা দায়িত্ব রাষ্ট্রের উপর দিয়েছে, এটা আমার কথা নয়। আল্লাহ পাক নিজে বলেছেন, ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমার কোন বান্দা যদি জমিনের উপরে নেতৃত্ব পায়, শাসন পায়, তার প্রথম কাজ হলো আকামুস সালাহ, তার প্রথম কাজ হলো নামাজ বাধ্যতামূলক করা, ওয়া আতুজ যাকাত, আর যাকাত নামক ব্যবস্থা, অর্থ ব্যবস্থা চালু করা, সৎ কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজের বাধা প্রদান করা। আমার কোনো বান্দা রাষ্ট্রের দায়িত্ব পেলে, নেতৃত্ব পেলে, সমাজ, দেশ, রাষ্ট্রের দায়িত্ব যদি পায়, তার প্রথম কাজ হলো চারটি। জোরে বলুন, প্রথম কাজ কয়টি? একটু জোরে সরে বলতে হবে, কয়টি? চারটি। একটি হলো নামাজ প্রতিষ্ঠিত করা, দ্বিতীয় নম্বর হলো যাকাত প্রতিষ্ঠিত করা। যাকাত আমাদের দেশে যাকাত ফাউন্ডেশন আছে, কিন্তু যাকাত আদায় করার কোনো সিস্টেম নাই। যাকাত আদায় করা এক জিনিস আর যাকাত ফাউন্ডেশন আর একটা জিনিস। যাকাত আদায় করা কি? আমার দেশের আজকে যদি এই যে অন্তর্বর্তী সরকার আছে, ডক্টর ইউনূস যদি যাকাত আদায়ের কথা যদি কঠিনভাবে বলে যে গোটা বাংলাদেশের যাকাত আদায় করা হবে, প্রত্যেকটা থানার টিউনো মহোদয়কে বলা হলো আপনি প্রতিটা থানার লোকদেরকে, চেয়ারম্যানদেরকে অবহিত করান এবং প্রতিটা গ্রামে গ্রামে লিস্ট করেন কয়জন ধনী আছে, ধনীদের তালিকা করা হোক, তাদের সম্পদের আয় ব্যয়ের হিসাব করা হোক। এক বছর আয় ব্যয় হিসাব করার পরে যেই সম্পদ থাকবে ওর উপরে 2.5% আকারে টাকা আপনি আপনার উপজেলা টিউনো আপনি আপনার সম্পদ সঞ্চয় করুন। দেখা গেল এই তাড়াশ থানায় যদি এরকম একটি ঘোষণা আসে, ঘোষণা আসতে দেরি, ধনীদের তালিকা করবে, সম্পদের আয় ব্যয়ের হিসাব নেওয়ার পরে যদি হিসাব মতো যদি জাকাতের টাকা আয় করা যায়, আদায় করা যায়, এই তাড়াশ থানায় কয়জন গরিব আছে, কয়জন অসহায় মিসকিন আছে, এদের মাঝে যদি বন্টন করা যায়, এক বছর, দুই বছর, দুই বছরের ভিতরে আপনি লাইট দিয়ে খুঁজেও একটা গরিব অসহায় মিসকিন কোনো ব্যক্তি খুঁজে পাবেন না। আর সুদের সামান্য 20-30 হাজার টাকার জন্য মানুষ এনজিওর কাছে ধর্ণা দেবে না। আমি দেখেছি অনেক ব্যক্তি বিপদে পড়ে এনজিওর সুদি টাকার কাছে যায়, অনেক ব্যক্তি নিরুপায়, উপায় নাই, যাবে কোন জায়গায়। আমার দেশে যাকাত নামক অর্থ ব্যবস্থা যদি চালু হয়, বিশ্বাস করেন গোটা বাংলাদেশে কোনো সুদের জন্য সুদি টাকার উপরে মানুষ হাওলাত বারাত করবে না। পরিশেষে এমন একটা ব্যবস্থা হয়ে যাবে, যাকাত কাকে দিবেন আপনি, যাকাত দেওয়ার লোক খুঁজে পাবেন না। আমরা মুসলমান নিজেদেরকে দাবি করি আমরা জান্নাতে যাব, কিন্তু আল্লাহর হুকুমগুলোকে আমরা ফলো করি না। আল্লাহ কয় আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, অর্থাৎ কিছু হুকুমগুলো সহজ সহজ হুকুমগুলো আমরা মানবো আর কঠিন হুকুমগুলো মানবো না। আল্লাহ কয় তুই ইমানদার না, ইমানদার না।
ওনাদের কামলা।